জামিয়া রহমানিয়া আমার ফুরফুরা শরীফের একটা কেন্দ্র। শোনেন, আমি একটা কথা বলি, আজ পর্যন্ত কত বছর আপনি ফুরফুরা শরীফ থেকে ডিসচার্জ হয়েছে? 22 বছর। 22 বছর ধরে আমি কোনোদিন মৌলানা আব্দুল কাইয়ুম সাহেবের কাছে, আব্দুল কাইয়ুম সাহেবের বিরুদ্ধে কোনোদিন কথা বলি। যারা গেছে তাদের কাছে বলছি, বড় আলেম, নিয়ে করে নাও, জলসা করো। আমি এই কথাই বলেছি, বড় আলেম, জাইয়েদ আলেম। আমি এটাও বলেছি, কম্বলের পশম তুলতে তুলতে কম্বল তো শেষ করে ফেলবে, আলেম কই? আলেম তৈরি করার ক্যাটাগরি কোথায়? কারিগরি কোথায় আছে? কারিগরিটা কয়েকটা দেখতে পাচ্ছি।
হুজুর, আমার একটা স্বপ্নের কথা আমি বলবো।
এই মিডিয়াতে বলতে যাবেন না জানো আপনি।
মির্জা বাবু বলেন।
আচ্ছা, তাহলে আমরা হুজুরকে নিয়ে একটু দোয়ার মজলিসটাই নিয়ে যাই। আর কিছু
আর একটু হোক, সময় তো আছে।
এই, কটা বাজে কটা?
না, না, বাজে না,
হুজুর। হুজুর।
8টা 15?
8টা 10।
আর নাই?
হুজুর, ফুরফুরা শরীফের পক্ষে।
কেন? এই, কে বললে কবে আসবে ঠিক নেই? এই, হাতটা তোলো তুমি দেখি একবার।
হুজুর, একটা প্রশ্ন।
হ্যাঁ।
ফুরফুরা শরীফের পক্ষ থেকে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবের উদ্দেশ্যে, আপনার জাতির উদ্দেশ্যে কোনো বার্তা আছে?
হ্যাঁ। হ্যাঁ। আজকে যেভাবে আপনার প্রশ্নটা করে ফেললেন, আজকে বার্তা থাক না, পরে দিয়ে দেবো।
না, ছোট করে একটা বার্তা।
হুজুর, ছোট্ট করে একটা বার্তা দিন।
না থাক, বিকালে সবাই বলবেন।
পারবে, পারবে, বলুক। সেদিন পরে। আর না, বলুন।
প্রশ্ন করেন।
ফুরফুরা শরীফের মুজাদ্দিদের আওলাদ হিসাবে দীর্ঘদিন ধরে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে ফুরফুরা সিলসিলার বিরোধী বলে বহু তকমা লাগানো হয়েছে বিভিন্ন আলেম। আজ আপনি ফুরফুরা শরীফের পক্ষ থেকে মুফতি আব্দুল কাইয়ুম সাহেবকে Silsila E Furfura শরীফের পক্ষে না বিপক্ষে, এবং তিনি কি ফুরফুরার হাতিয়ার কিনা, সে উদ্দেশ্যে আপনি জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেন।
শুনে রেখে দেন, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব একজন বড় ধরনের, সামনে কিন্তু নাম করা কিন্তু আল্লাহ রসুলের নিষেধ আছে। আল্লাহ রসুলের নিষেধ বলছে, তোমরা যদি কারোর নাম যদি সামনে করো, তার গায়েতে থুতু ফেলে দাও। কিন্তু আজকে বাই ক্যামেরা আপনারা,
প্রশ্নের
পরিপ্রেক্ষিতে আমাকে কথা বলতে হচ্ছে। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের যে সিলসিলা আমরা বলি, ওই সিলসিলার ভিতরে যতগুলো নিয়ম কানুন আছে, কারিগরি আছে, প্রত্যেকটা কাজ আমি যতটুকু হেঁটে এসেছি আর যতটুকু এখানে বসে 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 এ করে বুঝতে পেরেছি, আর যতক্ষণ এখানে বসলাম এবং লাইব্রেরি দেখেছি, এর পরিপ্রেক্ষিতে বলছি, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সিলসিলার একনিষ্ঠ একজন খাদেম।
দ্বিতীয় নম্বর, আজকে এইরকম আলেম যদি ছাত্র যদি তৈরি করতে যদি না পারে, তাহলে কিন্তু ফুরফুরা শরীফের সিলসিলা বলে আর কিছু থাকবে না আজ থেকে 20 বছর পর। মাথা বন্ধ করে দিদি। কাইয়ুম সাহেব কি দরকার? রুটি ভাত আল্লাহ দিচ্ছেন তো, যদি খেয়ে ঘরে শুয়ে থাকতে পারে, তার বলছেন তো যে আমি ডেলি ক্লাস করি। একজন 60 প্লাস বয়স মানুষ, তিনি বলছেন 60 প্লাস হয়েছে নাকি? 60 প্লাস
কম বেশি 700 সুগার আছে।
হ্যাঁ, সে ডেলি আপনার কি বলে ক্লাস করছে, এবং যে কোনো ক্লাস করতে গেলে তাকে মোতালা করতে হয়, কেতাবকে না দেখে কোনোদিন পড়ানো যায় না। এবং দাদা হুজুর কেবলার নির্দেশ আছে, দাদা হুজুর মাদ্রাসাতে বলে, বাবা আমার মাদ্রাসাতে যে মৌলানা আলেম পড়াবে, সে আলেম যদি কেতাব যদি মোতালা না করে, সে আলেম যদি পড়ায়, কাল কিয়ামতের দিনে আমি আবু বকর তার কাছ থেকে আমি কিন্তু বুঝে নেব। তাই তো ভাই?
এখনো দুটো খতমে তারাবি করে। এখন একটা করে।
বয়স হচ্ছে, ওনাকে করতে দেন কেন? আপনারা অল্প অল্প করে দেবেন। আপনারাও না না, পড়ুক, 10 রেখাত পড়ে দাও, 5 রেখাত পড়ে দাও, 4 রেখাত 6 রেখাত পড়ে দাও, আবার অন্যজনকে দাও।
আরে না মহল্লা।
একটা প্রেশার পড়ে গেলে শরীরে
শুকরিয়া আল্লাহর দরবারে হুজুর নিজের ক্লাস তো আছে।
আমাদের প্রশ্নটা একদম ছাড়িয়ে দেন।
হ্যাঁ বলেন, তারপরে
ওই প্রশ্নটা এখনো ছাড়াইনি যেটা করেছি।
কি করেছেন বলতো? এত রকম প্রশ্ন একসঙ্গে করলে হয়?
ক্লিয়ার হয়েছে। আর
জাতির উদ্দেশ্যে ভাষণটা দেন।
জাতির উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যেভাবে এখানে জামিয়া রহমানিয়া চলছে, এর সঙ্গে শাখা কতগুলো চলছে?
শাখা এক্ষুনি সঠিক মূল্যায়ন বলতে পারবো না, তবে মেয়েদের মাদ্রাসা, ছেলেদের
হ্যাঁ, মেয়ে ছেলে সব মিলিয়ে কত হবে?
300-র কাছাকাছি।
তাহলে এর থেকে আর বড় খেদমত আর কিছু নেই। দিনই খেদমত, এটা হচ্ছে দিনই খেদমত। এর সঙ্গে কাইয়ুম সাহেবকে আমি বলবো খেদমতে খালক, তাহাফুজের দিন, দুটো দিক, একটা তাহাফুজের দিন, এটা দিনের দিন তো নাকি, আর খেদমতে খালক মানব সেবা।
মাশাআল্লাহ, ওগুলো চলছে।
না, চলছে, আমি তো জান ওই জন্য বলছি। এই দুটো জিনিস যদি থেকে যায়, আমি জাতির কাছে একটাই আমি ঘোষণা দেব যে আজকে জামিয়া রহমানিয়া আমার ফুরফুরা শরীফের একটা কেন্দ্র, এটা একটা কেন্দ্র ভাববেন। এক সময় শুনে রেখে দেন ভালো করে, বসিরহাটের আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহির দরবারকে বাংলাদেশের মানুষরা এসে কেন্দ্র ভাবতো একটা
কাছাকাছি হতো।
কাছাকাছি হতো। তখন এপার ওপার বাংলা তখন এক ছিল, অথবা তখন ডিভাইডেশন হয়েছে আর কি। মানে তখন ভিসা পাসপোর্ট পাওয়াটা কোনো ফ্যাক্টর ছিল না। এসেই বসিরহাটে আল্লামা হুজুরের দরবারে তারা এসে থেকে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে, চলো দাদা হুজুর কিংবা দরবারে আমরা যাই, চলো পীরের দরবারে চলো, এরকম একটা ব্যাপার ছিল। আমি এটা দিতে চাইবো যে যারা এদিক এই সাইড থেকে আসবে, এখানে একটা মেহমানখানা হোক, আছে তো মেহমানখানা থাকবে, সেখানে এসে মানুষ রেস্ট নেবে, তারা খাওয়া দাওয়া করবে, তারা কিছু যারা তার কিছু মাসলার কোনো ব্যাপার থাকে হাল করার, সেই মাসলাগুলোকে হাল করে নিয়ে ফুরফুরা শরীফের মুজাদ্দিদ জামান দাদা।
হুজুরের মাজার শরীফ জিয়ারত করতে যাবে, তার পাঁচ আওলাদের মাজার শরীফ জিয়ারত করবে, তার পাঁচ আওলাদের আওলাদদের সঙ্গে দেখা করবে, সাক্ষাৎ করবে, তাদের যে মনের ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলো তারা বলবে। বলার পর সেখান থেকে যখন সবগুলো পেয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর যদি ওই জায়গায় বসে যদি কোনো রকম তারা উত্তর যদি না পায়, উত্তর যদি না পায়, তখন আব্দুল কাইয়ুম সাহেবের কাছে এসে তারা বসে তার উত্তরটা নিয়ে তাদের জান দিল ঠান্ডা করে তার যে যার বাড়ি যাবে। জি বলেন।
বলছি, যে সমস্ত বক্তারা মুফতি সাহেবকে কাফের বা অন্য অন্য কিছু বলে ফতোয়া দিচ্ছে, এই সমস্ত বক্তাদের কি সিলসিলার বক্তা হিসেবে?
না ভাই শোনো, কাফের কুফর বলা এটা বিশাল কিছু একটা বিশাল ব্যাপার। যেটা কাফের বললে সে যদি কাফের যদি না হয়, সে কিন্তু কাফের হয়ে কাফের মাসলায় সে পড়ে যাবে, তাই তো? কাফের মাসলায় পড়ে যাবে। আমাদের মুখের লাগাম, আমাদের মুখের লাগামটা খুব সহজ হয়ে গেছে। এরই জন্য আজকে আমরা বিভ্রান্তির মধ্যে পড়ছি। এবং এক হাতে তালি বাজে সে চাই, তারপরে এর মধ্যে কিছু আছে। ওই জন্য আমি বলি যে গায়ে থুতু ফেলতে গেলে যখন থুতুটা ফেলবো নিজে গায়ে নিজে পড়বে। আকেলবান কে লিয়ে ইশারা কাফি। একটুখানি আপনারা বুঝে নেবেন, বুঝে নিয়ে আপনারা কাজটা করবেন।
একটুখানি ক্লিয়ার করে দেন, যে সমস্ত বক্তারা হুজুরকে বলছে ওইগুলো, সেই সমস্ত বক্তাদের
যে সকল বক্তারা, আমি বলে দিচ্ছি, যে সকল বক্তারা বলছে কথাগুলো, মূর্খ কিছু পীরজাদার কাছে গিয়ে বসছে।
এদেরকে কি আপনি সিলসিলার খাদেম হিসেবে দাওয়াত দেবেন?
আমার কথা শোনো, মূর্খ পীরজাদাদের কাছে বসে তারা যেটা বলে দিচ্ছে মনে করছে ওটাই ঠিক। এলেম এদের আছে কিছু, সেই এলেমটাকে সেখানে গিয়ে বিক্রি করে দিচ্ছে বা সেখানে গিয়ে স্থির করে দিচ্ছে, বলে না এখানে আর কোনো কথা বলবো না, এখান থেকে কাইমকে হাঁটাবো, মতিনকে হাঁটাবো, রজব আলীকে হাঁটাবো। আমার একটা প্রোগ্রাম নিয়ে আপনি যেরকম আজকে আপনি বলছেন যে আমাকে ইব্রাহিম হুজুর কিছু গিয়ে রাত 3টের সময় খেলাফতনামা বা আমাকে একটা পাগড়ি দিয়েছিল। আমার একটা পুরাতন জিনিস একটা কথা তৈরি করি, তোমাদের এই এখান থেকে অনেক প্রচার হয়েছে, সেটা হলো কি যে আমি বক্তব্য দিতে আমি বলেছিলাম ভাই এটা মিডিয়া করো না, এটা মিডিয়া করো না বলেছিলাম কি আমার আব্বাজান ইন্তেকাল করার পরে যত মুরিদ মোতাকেদিন ভক্তরা আসতো, এসে আমার আব্বাজানকে, আব্বাজানের পরে বলে হুজুর আমার সবকটা চেঞ্জ করে দেন, হুজুর অমুক করে দেন। অনেকে এমন আছে এলমে বাতিনি শিক্ষার কথা বলছে, এটা এলমে জাহিরি না। যদি এগুলো কি করে অস্বীকার করে আর এগুলোকে যদি কেউ যদি বাজে কমেন্ট করে, সে নিঃসন্দেহে সে একজন কাফের। আমি বলবো সেটা কি, যদি আমি যদি পরিপূর্ণ যদি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে না দেখে যদি বলে আমি দেখেছি, সেটা হলো সব থেকে কঠিন গুনাহ, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে চার তরিকার মশ করার পরে পূর্ণ কামেলিয়াত যতক্ষণ না তার আসে তাকে কোনোদিন পীর বলা যায় না, দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর, যখন আপনি কোন পীর সাহেব পীরজাদার কাছে বসবেন, এলমে বাতিনি শিক্ষা অর্জন করার জন্য বসবেন, তখন তাকে কামেলে মোকামেল হতে হবে।
আর দাদা হুজুর কেবলার দরবারটা হলো এলমে বাতিনি দরবার, এলমে জাহিরি, এলমে বাতিনি, তরিকাপন্থী। এবং সেই তরিকা আমার আব্বাজান হুজুর কেবলা বলতেন, বাবা, আমার চাচাজানদের বলতেন, তোমরা সকলে ঘরে ঘরে জেকেরের মজলিস করো, জেকেরের মজলিস করো, ডেলি জেকের করো, ডেলি জেকের করো, তরিকা মশ করো। তা আমরা, আমাদের ওখানে আমার আব্বাজান শিখেছে, তারা এসে এরকম ডাইরেক্ট বলতো, বলে, হুজুর, আমার রসুল পাক সাল্লামকে দেখতে পেলাম, আল্লাহ রসুল বললেন, তুমি সায়েন্স
আর একটা প্রশ্ন হবে, আর প্রশ্ন হবে না।
সায়েন্সের কাছে গিয়ে আপনারা কি বলে?
আর একটা কিছু বলতে চাইলে বলো।
সবকটা ইয়ে করলাম। এইটাকে নিয়ে হই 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 হই, এ বলছে, আমি একটা কোনো আজ পর্যন্ত, আজ দিন পর্যন্ত আমি একটা করে মুখ খুলি। কেন মুখ খুলতে যাব? এটা আমার পার্সোনাল ম্যাটার। আমি প্রথম হজ করতে গিয়ে আমি বলছিলাম, না, আমি বলবো না। সব বলছে, না হুজুর বলেন, ক্যামেরা বন্ধ করো। তো ওরা ক্যামেরা, আমি যেটা বলেছি, বড় পীর সাহেব হুজুর, খাজা সাহেব হুজুর, যে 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 যার তরিকা মশক করে, তখন ওটা বলে দিলে, কেউ যদি নাম যদি এসে বলে দেয়, আমি তখন কি করি বলেন তো? আমি তো বাচ্চা মানুষ, আমি তো তাদের থেকে পায়ের যোগ্যতা আমার নেই। সে যদি বলে, বড় চাচা হুজুর কেবলা, আমার আব্বা যেদিন ইন্তেকাল করার পরে আমার আব্বা একটা মুরিদ ছিল, সে বাংলাদেশ থেকে আসতো, জীবনপুর ঝিনাইদহ বাড়ি। সে বলতো, হুজুর, ইয়ে করেন, একটু বড় হুজুরকে বলে একটু মুরিদটা করিয়ে দেন, আমি যাবো। বড় চাচাজানের কাছে গেছে, সাইফুদ্দিন হুজুরের কাছে যাওয়ার পর বলছে, দাও, আমার আবুল ফারাবাদ ছেলে রয়েছে, সব রয়েছে, দাও তাদের কাছে বায়াত হও। তখন ওদের, আমি তো, তোমরা দেখো, যে হাত ধরেছো, ও হাতের পর আমাদের হাত কিন্তু, আমাদের গাড়ি কিন্তু এরকম ঝটকা খাবে। আর যে হাতগুলো যে ধরেছে, মেজলা হুজুরকে হাত ধরেছে, ন হুজুরকে হাত ধরেছে, বড় হুজুরকে হাত ধরেছে, তাদের প্লেনের মতো হাত। তাদের কথা। এই জন্য আমরা এই যে চাচাজান বলেছিলেন যে আপনাকে আর বায়াত হতে হবে না, এইটাই কারণ যে বাবা, আমরা তো আর মেজো হুজুর, বড় হুজুর হতে পারবো না। এটা হচ্ছে নিজেকে নিজেকে কত ছোট করে নিয়েছে। मिटा दो अपनी हस्ती को अगर कुछ मर्तबा चाहिए, ये दाना खाके में मिलकर गुले गुलजार होता है।
আচ্ছা, একটাই কথা বলে বা স্টপ করুন। একটা কথা বলুন। একটাই, একটাই।
সীতাপুর দরবার শরীফে বা দরবার ফুরফুরা সিলসিলা দরবার শরীফে যে জেকেরের মজলিস হয়, ওখানে কি মুফতি সাহেবকে ইনভাইট করবেন?
আমি সামনের মাসে করছি। সামনে জানুয়ারি মাসের 12 তারিখে হবে। 12 তারিখ হবে না, 11 না 12, 12, 12। আপনাকে অবশ্যই যেতে হবে। আপনি সেখানে, হ্যাঁ, ইংরাজি মাসের তৃতীয় সপ্তাহ রবিবার, প্রত্যেক মাসে আপনার দাওয়াত রইল।
এটা কি সীতাপুর দরবার শরীফ?
না, ফুরফুরা দরবার শরীফ।
হুজুর, আমাদের।